ছেড়ে দিয়েছি, তুমি যা খুশি করো, আমি শুধু দিয়ে যাও। বাহ, মানে আমাদের ইচ্ছা শক্তি দিয়েছে, ভালো মন্দ বলে দিয়েছে, কোন কাজ করলে ভালো হবে। আচ্ছা, চুরি করলে কি ভালো না খারাপ? যে কি সবাই জানি না? জানি না, সবাই জানেন চুরি করলে খারাপ, তাহলে আমরা চুরি করি কেন? এখানে ভগবানের কি দোষ? চুরি করলে কি হবে? বলছে তার সাজা হবে। হ্যাঁ, আমি জানি চুরি করলে পাপ হয়, পাপের সাজা হয়, তাহলে কাজটা করছি আমি জেনে, এখানে ভগবানের কিসের দোষ? কথাটা হলো এই জায়গায় আমরা যা কিছু করছি জেনে শুনে করছি, তাহলে ভগবানের কিন্তু দোষ নেই, দোষ আমার। সবসময় মানুষ নিজের কর্মফলকে দুষতে হয় যে আমার কর্মে যা ছিল তাই হয়েছে। যেমন জড় ভরত, জড় ভরত তার কর্মকে বিশ্বাস করত, জড় ভরত কথা বলতো না। যে ভরতের নামে ভারতবর্ষ নামকরণ করা হয়েছে, সেই ভরত, তারা ছিল একশো ভাই, সে ছিল বড় ভাই। তপস্যা করতে গিয়ে একদিন এক হরিণীর বাচ্চাকে সে একটা সরোবরের মধ্যে পড়ে গিয়েছে। হরিণী।